ফেসবুক পেজ থেকে লাইভের নোটিফিকেশন পাচ্ছেন। এসএস থেকে আপনারা সবাই একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে যাবেন। নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, যারা যারা আছেন একটু দেখা যায় শোনা যায় কিনা আমাকে একটু জানিয়ে দেবেন।
Live from from S S
আজকে কিন্তু আমরা শীতের আগাম প্রোডাক্ট নিয়ে লাইভ করব এবং শীতের আগাম প্রোডাক্ট বলতেই হচ্ছে যে বোঝাচ্ছে শাল, এবং আজকে আমরা বোম শাল দেখব। অনেক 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 ভ্যারাইটি কালার I think এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের কাছে মনে হয় পাঁচশোর মতন ডিজাইন কালার আছে। ডিজাইন তো সেম হবে, বাট কালারগুলো হচ্ছে যে একদম ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে যে প্যাটার্ন হবে।
Facebook page থেকে লাইভের নোটিফিকেশন পাচ্ছেন। এসএস থেকে আপনারা সবাই একটু
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে দেন হচ্ছে যে অর্ডারটা প্লেস করবেন। আমি নিজেও একটু শেয়ার করে আসলাম। আর আরও একটা ব্যাপার হচ্ছে যে আপনাদের সেটা যে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে অর্ডার করার প্রসেস অনলি সেভেন্টি টাকা, ঢাকার বাইরে হচ্ছে যে হান্ড্রেড টাকা, মাঝে মাঝে হান্ড্রেড টোয়েন্টি নেয়। এটা আসলে ডিপেন্ড করে আপনার লোকেশন কোথায় সেটার উপরে। তো সবাই একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে লাইভটা একটু শেয়ার করবেন। আমার পরা ড্রেসটাও কিন্তু আমাদের এস এস হ্যান্ডিক্রাফটেরই, খুবই সুন্দর। হচ্ছে সালোয়ারটা পার্পলের মধ্যে আসবে, ড্রেসটা একদম ডিপ একটা কালারের মধ্যে আছে, ওনাটা হান্ড্রেড পার্সেন্ট কটনের, দুই পাশে খুব সুন্দর করে হচ্ছে যে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো কি করতে হবে, যার যেটা ভালো লাগবে, আজকে প্রচুর কালার ডিজাইন দেখাবো। তো সবাই জাস্ট আমাকে একটু হাই হ্যালো দিবেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাতে পারেন। আর আমরা কিন্তু গত বছরও হচ্ছে বোম শালগুলো হচ্ছে হোলসেল করেছি, সো এইবারও কিন্তু আমরা বোম শাল হচ্ছে হোলসেলে দিব। যারা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আপনারা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা অল ওভার বাংলাদেশ ডেলিভারি করছি। তো শুরু করে দিচ্ছি আজকের প্রোডাক্ট দিয়ে। আজকের প্রথম কালার যেটা নেভি ব্লুর সাথে মাল্টি কালার, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং এক হাজার টাকার মধ্যেই আসলে রেঞ্জে পেয়ে যাবেন। এগুলো একদম বোম সম্প্রদায়ের হচ্ছে যে দিদিরা বানিয়ে থাকে, খুবই সুন্দর। এবং শীতের মৌসুমে এই শালগুলো কিন্তু ঢাকায় যেরকম শীত পড়ে সেই শীতে পরার জন্য একদম পারফেক্ট হয়। সো জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের প্রথম কালার, খুবই সুন্দর নেভি ব্লু দুই পাশে আছে, একদম রয়্যাল নেভি ব্লু, মাঝখানটা হচ্ছে শেডের মধ্যে আসছে, ঠিক আছে। সো আমি কিন্তু পর পর অনেকগুলা কালার দেখাবো। সো কালার ডিজাইন মিলিয়ে আপনারা যেটা করবেন, যেটা ভাল লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওয়াও, আজকে কিন্তু মাল্টি কালার দেখাবো। আরও একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই বংশালগুলো আমরা গত বছরও প্রচুর রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে, এই বছরও সেম, এবং আমরা কিন্তু হোলসেল দিব, ঠিক আছে, হোলসেল দিব। তো সেক্ষেত্রে হচ্ছে যারা যারা হোলসেলে নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আমাদের সাথে কাছ থেকে এই শালগুলো নিয়ে বিজনেসও করতে পারছেন। সো এই হচ্ছে আরও একটা কালার। প্রাইস বারবার বলে রাখি, যেহেতু হোলসেল আপনারা নেবেন, যার কারণে আমরা হচ্ছে প্রাইস কিন্তু সবসময় আসলে লাইভে অ্যাজ ইউজুয়াল বলা হয় না, তবে বাজেটটা আমি বলে দিচ্ছি এক হাজার টাকার ভেতরেই পড়ে যাবে, খুবই বাজেট ফ্রেন্ডলি। আর এগুলো আমাদের ঢাকায় যেরকম শীত পড়ে এই শীতের মধ্যে পারফেক্ট, ঠিক আছে, এই শীতের মধ্যে কিন্তু পারফেক্ট, খুবই সুন্দর করে হচ্ছে যে গায়ে জড়িয়ে থাকে। আর এটা হচ্ছে গিফটের জন্য ভীষণ ভালো।
হালকা ওয়েটের এবং শরীরে মানে কালারফুল ডিজাইনের মধ্যে শরীর খুব গরম হয়, যেহেতু খুব সুন্দর একটা হচ্ছে যে উলের তৈরি সুতা দিয়ে তৈরি করা জিনিসটা। সো যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের এস এস হ্যান্ডিক্রাফট পেজে। গত বছর এই সাদাটা আমি দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। এবারও সাদাটা স্টকে এসেছে। খুব সুন্দর একটা কালার দেখেন, খুবই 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 সুন্দর আরও একটা কালার। যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। আমরা কিন্তু হচ্ছে পেজে এখন থেকে আবার কন্টেস্ট দিব, যারা যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য উইনার গিফট থাকবে। যারা যারা লাইভ শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে তাদের জন্য উইনার নেওয়া থাকবে, আমরা উইনার নিব। তো সেক্ষেত্রে যারা যারা পেজে বা পেজ থেকে রেগুলার দেখবেন বা অর্ডার করেছেন আগে পরে ছিলেন যুক্ত, তারা যেটা করতে পারবেন, তারা কিন্তু আমাদের লাইভটা শেয়ার করতে পারেন, আপনার পার্সোনাল আইডিতে হইতে পারে, আপনার গ্রুপে হইতে পারে। তো যার যার এই কালারটা ভালো লাগবে। এটা টুকটুকে রেড কালারের সাথে মাঝখানেরটা খুব সুন্দর শ্যাডোর মধ্যে আসতেছে, অনেকগুলো কালার দিয়ে ডিজাইনটা করা। প্রাইস একদম এক হাজার টাকার ভেতরে হবে। এগুলো গিফটের জন্য পারফেক্ট। যারা যারা নিজেদের বিজনেস পারপাস নিতে নিতে চাচ্ছেন, নিজেদের বিজনেস পারপাস হয় না যে আমি দিদি বিজনেস করতে চাচ্ছি, তো বিজনেস পারপাসও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। বিজনেস পারপাস নিলে আপনারা অবশ্যই হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আসতেছে আরও একটা খুব সুন্দর, এটা বেসিকটা হচ্ছে ব্ল্যাক, তার মধ্যে সবুজ আছে, রেড আছে, গ্রিন আছে, হালকা হোয়াইটও আছে, মিষ্টি মিষ্টি কালার আছে, ব্লু আছে, অনেকগুলো কালার দিয়ে ডিজাইন করা। কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। আমাদের যদি পাঁচশো পিস ডিজাইন থাকে, মানে পাঁচশো পিস যদি প্রোডাক্ট থাকে, পাঁচশোটাই হচ্ছে একদম আলাদা আলাদা শেডের, মানে কোনোটার সাথে কোনোটা মিলে না। এগুলো যেহেতু হ্যান্ডমেড, মানে একদম হাতে তৈরি করা, হাতে বোনা, তো যার কারণে কোনোটার সাথে কোনোটা মিলে না। সুতার কম্বিনেশন ডিজাইন হয়তো প্যারালালি ডিজাইনটা মিলবে, বাট ভেতরের শেড কিন্তু মিলবে না। দেখেন এখন পর্যন্ত যতগুলো দেখিয়েছি কোনোটারই কিন্তু মিলেনি। এটা পার্পেলের সাথে আছে। সো স্ক্রিনশট দিয়ে জাস্ট হচ্ছে যে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number, hundred percent confirm হবেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ অনলি সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। যারা যারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রে ওয়েটের ক্ষেত্রে হচ্ছে যে ডেলিভারি চার্জটা ইনক্লুড হবে, মানে কত হবে। এইটা দেখেন খুব সুন্দর রেড কালার দিয়ে করা আছে, যার যার এই কালারটা চাই জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু শীতের আগে যেই প্রাইসে পাইতেছেন, শীতের সময় যেটা হবে মানে আর কিছুদিন পরে, শীত তো অলরেডি ঢাকার বাইরে পড়াই শুরু করছে, কিছুদিন পরে যেটা হবে কি জানেন তো, যারা যারা আমাদের কাছ থেকে হোলসেলে নিবে তারাই দেখা যায় আরও বেশি প্রাইসে সেল করবে। সো আমরা আসলে যেহেতু হোলসেল করি, আমরা প্রফিট মার্জিন খুবই লিমিটেড রাখি, তো যার কারণে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিলেই বেশি বেশি লাভবান হবেন আর কি। তো এইটা যার যার ভালো লাগবে, এটা পিত পিত সবুজের মধ্যে আছে, খুবই সুন্দর পিত পিত সবুজ কালারের মধ্যে আছে। সো যার যার এটা ভালো লাগবে, খুব সুন্দর পিত পিত সবুজ, মাঝখানটা হচ্ছে ভাবে ডিজাইন করা, যার যার এটা ভালো লাগবে, খুবই সুন্দর, মানে একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। এই দেখেন এটা সাদার মধ্যে আছে, ওয়াও, খুবই সুন্দর করে সাদার মধ্যে মাঝখানটা ডিজাইন করা আছে। এটা যার যার ভালো লাগবে, ওয়াও, খুবই দারুণ, খুবই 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 দারুণ। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ঝটপট অর্ডার করবেন। আজকে আপনারা কালার দেখে রীতিমতো মুগ্ধ হয়ে যাবেন, কারণ সাদা, কালো, লাল, নীল, বেগুনি, আপনি যত কালারই চান না কেন, আমি বললাম না আমাদের যদি পাঁচশো পিস ডিজাইন থাকে পাঁচশোটাই পাঁচশো রকম, কোনোটার সাথে বা এক হাজার স্টক ঢুকে অলরেডি মনে হয় পাঁচশোর মতন আছে আমার সামনে। আমি আজকে তো অনেকগুলো কাভার করতে পারবো না, তাও মিনিমাম একশো দেড়শো তো দেখাবোই। দেখেন দেখাচ্ছি অলরেডি মনে হয় পনেরো বিশটা হয়ে গেছে। প্রাইসও কিন্তু অনেক বেশি অ্যাফোর্ডেবল, এক হাজার টাকার মধ্যে যাবে। যারা যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আপনারা অবশ্যই আমাদের এস এস হ্যান্ডিক্রাফটে কি করবেন বলেন তো, যুক্ত হয়ে যাবেন এবং কালার ডিজাইন দেখে আপনারা অর্ডার করে ফেলবেন। বা আমাদের এই ঢাকার যে ঢাকার যে হচ্ছে নয়াপল্টনের যে অফিসটা আছে, নয়াপল্টনের অফিসে এসেও দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের অফিসের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে যে দিদি, আচ্ছা সম্পারা দিদি তোমার নামটা বলো। আমার নাম হচ্ছে দীপান্বিতা, শর্ট নেম বা ডাক নাম হচ্ছে দীপা, আর ভালো নাম হচ্ছে দীপান্বিতা, দীপান্বিতা দীপা, ঠিক আছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা আমাদের শোরুমে এসে বা এই জায়গাতে এসে হচ্ছে যে নিতে পারবেন, তাদের জন্য লোকেশনটা হচ্ছে এখন সবাই খুব চিনে, মানে পল্টন বলতেই নয়াপল্টন এবং বিএনপির যে কার্যালয়টা আছে কার্যালয়ের ঠিক উল্টা পাশে আমাদের ভিআইপি টাওয়ারের তেরো তেরো তলার একটা বিল্ডিং আছে, ভিআইপি টাওয়ার বাইরে থেকে লেখা আছে, সেটা লিফটের ফাইভে হচ্ছে যে আমাদের আউটলেটটা। আমরা সারা দেশে ডেলিভারি করি, আমরা সারা দেশে হচ্ছে ডেলিভারি করি। সো ফুল ক্যাশ এনে বাসায় বসে এই প্রোডাক্টগুলো পাবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, আমাদের কোনো অ্যাডভান্স টাকা পয়সা লাগে না। জাস্ট কি করতে হবে বলেন তো, জাস্ট হচ্ছে আপনারা কি করবেন, জাস্ট প্রোডাক্ট পছন্দ হচ্ছে কিনা, কালার ডিজাইন ঠিক আছে কিনা সেটা দেখেই নিয়ে নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ দিদি শপকুইন ডট কম দিদি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এ হচ্ছে আরো একটা, হ্যাঁ হ্যাঁ আমি শপকুইন থেকেই শেষ করে এদিকে আসলাম। আচ্ছা এটা হচ্ছে যে আরো একটা, যার যার এটা ভালো লাগতেছে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট ক্যাশ এনে পাচ্ছেন, যার যার এটা ভালো লাগবে একদম কি বলে এটাকে, উলের তৈরি বোম শালগুলো খুব সুন্দর, ভীষণ লাইট ওয়েটের এবং এক হাজার টাকার মধ্যেই হচ্ছে বাজেটে আসবে। যার যার এটা ভালো লাগবে। প্রাইস প্রাইসের জন্য একটু ইনবক্স করতে হবে, যেহেতু অনেকেই হোলসেলের জন্য নেবেন, তার জন্য আমরা হচ্ছে যে প্রাইসটা বলছি না, বাট এক হাজার টাকার মধ্যে এতটুকুই জাস্ট বলে দিলাম, ঠিক আছে। এক হাজার টাকার মধ্যে এই সুন্দর বোম শালগুলো আপনারা পেয়ে যাবেন এবং কালার ভেরিয়েশন এত আছে। পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে ইনবক্স করতে পারবেন। সর্বনিম্ন বিশ পঁচিশ বা তিরিশ পিস নিয়ে, মানে শীতের জিনিস তো আসলে একটা কোয়ান্টিটি নেওয়া লাগে, বিশ পঁচিশ পঁচিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস আপনি যত পিস নিতে পারেন, ঠিক আছে।
তো যারা স্বল্প বিজনেসের উদ্যোক্তা আছেন, যে আমি আমার বাজেট একদম অল্প, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ঢাকার বাইরে সেল করেন তারাও যোগাযোগ করতে পারেন, কারণ উত্তর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মোটামুটি ভালো ঠান্ডা পড়ে এবং ঠান্ডা পড়া শুরুও করছে, ঠিক আছে। যাদের ঢাকার বাইরে শোরুম আছে শোরুমের জন্য কিন্তু নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোলসেলটাই আসলে আমাদের মেইন টার্গেট, তারপরও আমাদের আমরা আসলে খুচরাও দিয়ে থাকি। যেহেতু হোলসেল করি তো খুচরার একটা ব্যাপার থাকে, অনেকেই বলে যে আপনারা হোলসেল দিচ্ছেন খুচরা কেন দিচ্ছেন না। তো হয়তো খুচরার ক্ষেত্রে আর হোলসেলের ক্ষেত্রে একটা প্রাইসের তো ডিফারেন্স, মানে একটা ডিফারেন্স থাকবেই। তো তারপর হচ্ছে যারা আসলে হোলসেল নেবেন আপনাদের জন্য অবশ্যই অনেক বেশি অ্যাফোর্ডেবল হবে। আপনারা মোটামুটি আমরা প্রাইস যেহেতু বলি না, আপনারা খুশি হবেন প্রাইসগুলো জেনে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আরও একটা রয়্যাল নেভি ব্লু এর মধ্যে, খুবই সুন্দর। এই কালারটাও ভীষণ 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 সুন্দর। যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটাও মাল্টি কালারের মধ্যে আছে, রয়্যাল নেভি ব্লু এর মধ্যে, মাল্টি কালারের মধ্যে আছে, রয়্যাল নেভি ব্লু এর মধ্যে। এরপর দেখাবো একটা কালো কালার, এরপর দেখাবো একটা কালো কালার, ঠিক আছে। কালোটাও কিন্তু দারুণ দারুণ দারুণ। দেখেন কালোটার সাথে খুব সুন্দর করে এখানে মাল্টি কালারের শেড আছে। যার যার এটা ভালো লাগবে, যার যার এইটা ভালো লাগবে, যার যার এটা ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে কি করতে হবে, ঝটপট করে ইনবক্সে চলে যেতে হবে। কারণ আজকে যদি আমি বিশ মিনিট লাইভে থাকি, তার মানে এক মিনিটে মনে হয় পাঁচ সাতটা কালার আর বেশি দেখাচ্ছি, কারণ শালে তো আসলে এরকম কোনো ব্যাপার নাই যে অনেক টাইম লাগে। সো কালার প্রচুর, ডিজাইন প্রচুর, যার যেটা ভালো লাগে। তারপর আমি মনে হয় জাস্ট তিন ভাগের এক ভাগের অর্ধেক, মানে ওই এক ভাগের তিন ভাগের এক ভাগ নিয়ে আসছে আজকে, এত কোয়ান্টিটি আমাদের প্রোডাক্ট। হয়তো আমরা টানা কয়দিন দেখাইলে আমাদের ফুল স্টক দেখানো শেষ হবে। কোনোটার সাথে কোনোটার কালারে মিলবে না। যারা যারা হোলসেলে নেবেন, বারবার করে বলে রাখি, আপনারা আমাদের নয়াপল্টনের যে অফিসটা আছে, ভিআইপি টাওয়ার লিফটের ফাইভ, ঠিক বিএমপির কার্যালয়ের উল্টা পাশে, আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে যে আরও একটা, ওয়াও, এই কালারটাও খুব সুন্দর। এটা একদম হালকা একটা নুড আকাশির সাথে মাঝখানটা খুব সুন্দর করে ডিজাইন মাল্টি কালার আছে। গিফটের জন্য এগুলো খুবই পারফেক্ট। যারা শীতের মধ্যে কাউকে গিফট করবেন কি সেটা বুঝেন না, তারা এগুলো নিয়ে নেন। এই দেখেন দুইটা কালার কিন্তু সেম, মানে এই সাইডের কালারটা সেম, বাট মাঝখানের কালারটা ডিফারেন্ট, ঠিক আছে। মাঝখানের শেডটা কিন্তু আলাদা। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে দেন হচ্ছে যে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে। বাজেট কিন্তু আমি বলেই দিয়েছি এক হাজার টাকার ভেতরে হবে, এক হাজার টাকার ভেতরে হবে। খুবই সুন্দর সুন্দর কালার, খুবই হচ্ছে যে সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আরও একটা, ওয়াও, এ আসতেছে আরও একটা, যার যার এইটা ভালো লাগবে। ইয়েলো কালারটাও খুব সুন্দর, ইয়েলো কালারটাও ভীষণ সুন্দর।
এরপর দেখবো একটা ব্ল্যাক কালার। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভাল লাগে। এই দেখেন ওয়াও, যার যার এটা ভালো লাগে। এই ব্ল্যাক কালারটাও কিন্তু দারুণ সুন্দর, ঠিক আছে। আর প্রাইস অনেক বেশি অ্যাফোর্ডেবল। যারা ঢাকার মধ্যে ঢাকার বাহিরে যেখান থেকে যে নিতে চান শুধু আমাদেরকে ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আমরা মোটামুটি বেশিরভাগ সময়টাই অনলাইনে সার্ভিস দেই, সো কোনো টেনশন নাই। যারা হোলসেলে নিতে চাচ্ছেন সর্বনিম্ন পঁচিশ তিরিশ পিস নিয়েও আপনারা কাজ শুরু করতে পারবেন। শীতের আগেই আসলে শীতের আইটেমগুলো আমরা হোলসেল যেহেতু দিচ্ছি, তো আপনি অবশ্যই বাজেটের মধ্যে, আপনার বাজেটের মধ্যে আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন। আমরা যেহেতু হোলসেলও করছি, আশা করি আপনি আমাদের কাছ থেকে নিয়ে মোটামুটি হয় না যে ছোট উদ্যোগ, ছোট উদ্যোক্তাদের জন্য কিন্তু আমাদের ফ্যাসিলিটি বেশি। বড় যারা আছে তাদের সাথে তো কোনো কথাই নেই, কারণ তারা হচ্ছে যে স্টক ঢোকার সাথে সাথেই তারা গত বছর নিচ্ছে, তারা এই বছর হয়তো নিবে। সো যার যার এটা ভালো লাগবে। আর যারা যারা মনে করবেন এগুলো চারটা পাঁচটা করে নেবেন বা দেখে নিতে চান, তারাও কিন্তু আমাদের এই অফিসে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, ঠিক আছে? অফিসে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন, ওরকম কোনো ব্যাপার নাই যে আপনারা এসে দেখে নিতে পারবেন কি পারবেন না, ওরকম কোনো ব্যাপার নাই, অবশ্যই এসে দেখে নিতে পারবেন। এবং আসলে একই ছাদের নিচে আমাদের প্রচুর যে স্যাম্পল কপি আছে, আমাদের গোডাউন তো আরেক জায়গায়, বাট স্যাম্পল কপি থ্রি পিসের যা আছে সবই কিন্তু দেখে নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে রেডের সাথে। এক হাজার টাকার মধ্যে পাবেন আমাদের এই প্রত্যেকটা বোম, প্রত্যেকটা হচ্ছে বোম শাল। ওকে, ওনাটা ই করতে করতে উল্টাই গেল কি করে। যারা যারা যত পিস নেবেন আমাদের সাথে জাস্ট যোগাযোগ করবেন, আর এক পিস দুই পিসও নিতে পারবেন, যাদের যেরকম খুশি। আমরা খুচরাও যেহেতু দিচ্ছি, খুচরাও এক পিস দুই পিস তিন পিস অ্যাজ এ গিফট আপনি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? খুচরাও কিন্তু এক পিস দুই পিস তিন পিস কোনো সমস্যা নাই, নিতে পারবেন। আর হোলসেলও আমাদের ওপেন আছে। সো যেহেতু আমাদের পাঁচশোর উপরে ডিজাইন অলরেডি স্টকে আছে, যারা যারা হোলসেলে নিতে চান একশো পিস হোক, দুশো পিস হোক, তিনশো হোক, চারশো হোক, আরও স্টক আসতেছে। সো খুব সুন আরও অনেক বেশি কালার ডিজাইন ঢুকে যাবে। এখন যা আছে তা আপনারা নিয়ে আগে শুরু করেন। তো সেই জন্য হচ্ছে যে চলে আসবেন আমাদের এস এস হ্যান্ডিক্রাফটে। আদারওয়াইজ অনলাইনে আপনি ভিডিও কলে দিয়েও প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর, কফির সাথে খুব সুন্দর করে হচ্ছে যে ডিজাইনটা আছে, ঠিক আছে? এটা যার যার ভালো লাগবে। সো স্ক্রিনশট দিয়ে জাস্ট ফার্স্ট বুক করে ফেলতে হবে নিজের পছন্দের কি বোম শালগুলো। এগুলো কিন্তু হালকা ওয়েটের মধ্যে বেশ ভালো গরম হয়, হালকা ওয়েটের মধ্যে বেশ ভালো গরম হয় শরীর। আর আমাদের ঢাকায় যেরকম শীত পড়ে তার জন্য পারফেক্ট, এমনকি ঢাকার বাইরেও পারফেক্ট। সো এই কালারটা যার যার ভালো লাগবে। এত কালার ভেরিয়েশন, আমি যদি ব্যাক মানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতে পারতাম যে আমাদের কত কালার ঢুকছে, প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা।
প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা, সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। সো যার যার এটা লাগবে দেখেন, খুবই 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 দারুণ, খুবই দারুণ। এই গেল, আর আসতেছে এটা আরেকটা, এই দেখেন এটাও কালোর মধ্যে আছে, সুন্দর না? সুন্দর তো অবশ্যই, এটা যার যার লাগবে। ওকে, প্রত্যেকটা আনকমন, একটু জাস্ট খেয়াল করবেন কালোর মধ্যেই কত শেড, কত ভ্যারিয়েশন ভেতরে হয়, প্রত্যেকটা সুতারই আছে, সেম টু সেম নাই, কোনোটা সেম টু সেম নেই। এগুলো সেম টু সেম না হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে এগুলো হ্যান্ডমেড বা হাতে বোনা, ঠিক আছে, যার কারণে হচ্ছে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন। যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, কনফার্ম হয়ে দেন হচ্ছে যে অর্ডার প্লেস করবেন। এবার আমি একটা হোয়াইট কালার আবার নিব। গতবার একটা হোয়াইট কালার নিয়ে আমি আমার নানু ভাইকে দিয়ে দিয়েছি, বলে আমার নানু ভাই বলে এটা খুব সুন্দর, আমি বললাম ঠিক আছে নিয়ে নিয়ে। তো গতবার হচ্ছে হোয়াইট কালার একটা আমি নিয়ে আমি আমার নানু ভাইকে দিয়ে দিলাম, জাস্ট তার পছন্দ হয়েছে। সো এবার আমি একটা হোয়াইট নিব, হোয়াইট মোটামুটি ভালোই কালার আসছে, সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এটা যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরও একটা, এটা হচ্ছে আরও একটা, ওয়াও, এটা গিয়া কালারের মধ্যে। আপনারা এতটুকু কনফার্ম থাকেন কোনো কালারই হচ্ছে যে আপনারা এমন কোনো কালার নাই যে পাবেন না। লাল, হলুদ, গোলাপি থেকে শুরু করে যত সব সাত রঙের যত যত কালার আছে প্রত্যেক কালারেই কিন্তু আমাদের কাছে এই বোম কাঁথাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, প্রত্যেক কালারেই পাবেন। এই বলতে বলতে আরো একটা সাদা হাতে চলে এলো, আচ্ছা বলতে বলতে সাদা হাতে আরো একটা চলে এলো, খুবই সুন্দর। সো যার যার এটা ভাল লাগবে। এরপর দেখাবো আরো একটা, এটাও বেশ দারুণ, এটাও বেশ দারুণ। যার যার এটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। বারবার করে বলছি আমরা কিন্তু এস এস Handicrafts আপনাদেরকে হোলসেলে প্রোডাক্ট দিচ্ছি। তো যারা যারা হচ্ছে যে শীতের আগাম প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যারা হচ্ছে হোলসেলে নিয়ে বোম শাল, বোম কাঁথা এগুলো নিয়ে বিজনেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বিজনেস পারপাসই মানে হোলসেল করে থাকছি, আর ঢাকার মধ্যে ঢাকার বাইরে সব জায়গায় আমরা হোলসেল করছি। সো এরকম কোনো ব্যাপার নাই যে আপনাকে ঢাকার উদ্যোক্তাই হতে হবে, ঢাকার বাইরের উদ্যোক্তা হওয়া যাবে না, এমন কোনো ব্যাপার নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেও যারা ছোট উদ্যোক্তা আছেন, ছোট পরিসরে বিজনেস করছেন, তারাও কিন্তু ছোট্ট পরিসরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, অল্প পরিসরে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। সো আর যারা যারা ভাবছেন বিজনেস করবেন, কী দিয়ে শুরু করবেন, সেই প্ল্যানিংও কিন্তু আমরা দিয়ে থাকি, যেহেতু আমরা এই বিজনেস প্ল্যাটফর্মে আছি আজকে এগারো বারো বছর, অনেকটা বছর। সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো, ঠিক আছে। তো এইটা একটু দেখেন, খুব সুন্দর, এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, যার যার এই কালারটা ভালো লাগবে।
সুন্দর একটা কালার, ওকে, জাস্ট ব্ল্যাকের মধ্যে আসতেছে। স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে যে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এই হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, সুন্দর না কালারটা? খুব সুন্দর একটা আঙ্গুর কালারের মধ্যে আছে। যার যার এটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম হয়ে নিয়ে নেবেন। সাদাগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। আমার মতন কে কে আছেন? আমি সাদা ড্রেস দেখলে পাগল হয়ে যাই, আমার এত পছন্দের রং সাদা, আমার ভীষণ পছন্দের রং, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা যার যার ভালো লাগবে। এই দেখেন, ওয়াও, এটা সলিডের মধ্যে, এটা খুব সুন্দর। এটা মাঝখানটা পুরোটা সলিড, শুধু পাশে হচ্ছে যে ব্ল্যাক কালার, মানে পাশে হচ্ছে রেড আছে, ম্যাজেন্টা আছে, হোয়াইট আছে, কালার আছে অনেকগুলো, বাট এটাকে স্টেপ করে মাঝখানে দিতে পারতো। বাট যারা একটু সলিডের মধ্যে পছন্দ করেন, বাজেট একদমই একদমই ঠিক আছে, বাজেট একদমই হচ্ছে যে আপনাদের হাতের নাগালে হবে। এবার একটা বিউটিফুল ল্যাভেন্ডার কালার পাইছি অনেক সময় পরে। বললাম না আজকে মানে আপনারা এমন কোনো কালার নাই যেটা আমাদের কাছে পাবেন না, সব কালার পাবেন, ঠিক আছে। যারা হোলসেলে নিতে চান তারা অবশ্যই খুব ফাস্ট হচ্ছে যে যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে সব নেবেন, যত পিস লাগে দেখে শুনে বুঝে যত পিস লাগে নিয়ে নেবেন। এই দেখেন আরো একটা, ওয়াও, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এরপর যাব আরো একটা সুন্দর কালারে। এই দেখেন কি দারুণ, তাই না? এই কালারটাও কি দারুণ। এটা কফির সাথে সুন্দর করে করা আছে। প্রত্যেকটাই হচ্ছে সুন্দর সুন্দর কালার। এইবার সি গ্রিন আসে, বলছি না রে ভাই, এত সুন্দর সুন্দর কালার। আজকে যাই দেখাবো, মানে আপনাদের যদি আজকে দুই ঘন্টাও লাইভ হয় তাও মানে আমাদের সব প্রোডাক্ট দেখাই শেষ হবে না। আমি ফাঁকে ঝোঁকে যেমন আজকে করছি, হয়তো বুধবার দিন আবার কিছু মানে যা অবশিষ্ট আছে চেষ্টা করবো একটা ভিডিও করে দেওয়ার জন্য, ছবি তুলে দেওয়ার জন্য। এটার কালারটা দেখেন, এটাও সি গ্রিনের মধ্যে খুব সুন্দর কালার, এটাও সি গ্রিনের সাথে খুবই সুন্দর কালার। যার যেটা লাগবে, জাস্ট যদি দেরি করেন তাহলে কিন্তু আসলেই দেরি হয়ে যাবে, কারণ প্রোডাক্ট অলরেডি যারা যারা শীতের প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নেওয়ার জন্য যোগাযোগ করছে। তো যারা যারা ছোট উদ্যোক্তা আছেন, ঢাকার বাইরে বসে বিজনেস করতে চান, আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, দেরি করবেন না। দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে, মিস করলে কিন্তু লস হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আরও একটা এটা হচ্ছে যে আরও একটা, যার যার এটা ভালো লাগবে। ওয়াও, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার, যারা একটু হোয়াইট লাভার আছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমি বাজেটটা বারবার করে বলে দিই, মেনশন দিয়ে দিই। বাজেট কিন্তু আপনাদের জন্য হবে হচ্ছে অবশ্যই এক হাজার টাকার মধ্যে। সো যারা এক হাজার টাকার মধ্যে সুন্দর শাল চাচ্ছেন তারা অবশ্যই আজকের এই বোম শালগুলো মিস করেন না। এত কালার, আমি মনে হয় প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে যদি আমি এখন দেশ এক